Please subscribe my YouTube channel.
Viewers, আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে আপনার জানা উচিত যে কোন ধরনের ভিডিও ভাইরাল হবে, কোন ধরনের ভিডিও আপনার চ্যানেলে ভাইরাল হবে সেটা আপনাদের আপনাকে অবশ্যই জানতে হবে। এটা যদি না জানেন, এটা যদি ঠিক সে অনুপাতে ভিডিও যদি আপনি আপলোড করতে না পারেন তাহলে কোনোভাবেই আপনি আপনার চ্যানেলকে দাঁড় করাতে পারবেন না। আপনাকে আপনার চ্যানেলকে দাঁড় করানোর জন্য সর্বপ্রথম জানতে হবে যে কোন ধরনের ভিডিও আপনার চ্যানেল চাচ্ছে। সেজন্য চলে যেতে হবে আপনাকে আপনার মোবাইলের স্ক্রিনে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওর দিকে তাকালেই আপনি দেখতে পারবেন কোন ধরনের ভিডিও আপনার ইউটিউব চ্যানেল চায়, কোন ধরনের ভিডিও আপনার চ্যানেলে আপলোড করলে চ্যানেলটি অতি দ্রুত মনিটাইজ হয়ে যাবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার অতি দ্রুতই ফিল আপ হয়ে যাবে। সে সেটা দেখাবো। তার আগে আমাদের চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। চলুন সেটা দেখে নেই, চলে যাই আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে।
আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। আমাদের প্রথমে প্রয়োজন হবে একটি ওয়াইটি স্টুডিও অ্যাপ। তো চলুন ওয়াইটি স্টুডিও অ্যাপটি আমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেই। কিভাবে ডাউনলোড করব দেখুন, আমরা গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ বক্সে লিখব ওয়াইটি স্টুডিও, ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করব। দেখুন ওয়াইটি স্টুডিও আমাদের সামনে ওপেন হয়ে গেছে। যেহেতু চলুন এটাকে ইনস্টল দেওয়া যাক। আমাদের ওয়াইটি স্টুডিওটি ডাউনলোড করে ফেলেছি। এবার চলুন এটাকে ওপেন করা যাক। আমরা এটাকে ওপেন করলাম। এটাকে ওপেন করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। দেখুন এখানে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে ওপেন হবে। আমরা যদি এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে ওপেন হবে, আমরা যদি জানতে চাই যে কোন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে ভাইরাল হবে, কোন ধরনের ভিডিও আমার এই চ্যানেলে চলবে, আপনার আপনার চ্যানেলে চলবে, তাহলে আপনি এখানে দেখতে অ্যানালিটি যদি আপনি সেটি দেখতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে এই অ্যানালাইটিক্স অপশনে। আমি আমরা এই অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করলাম। অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। দেখুন এখানেই মূল বিষয়, আসলে এটাই কিন্তু মূল বিষয়। একটা ভিডিও, কোন ভিডিওটা আপনার চ্যানেলে ভাইরাল হবে, কোন ধরনের ভিডিও আপনার চ্যানেলে ভাইরাল হবে, এখান থেকেই কিন্তু আপনাকে সেটা দেখতে হবে। এই ওয়াইটি স্টুডিওটি বলে দিবে যে কোন ধরনের ভিডিও আপনার চ্যানেলে ভাইরাল হবে। তো চলুন দেখা যাক সেই ভিডিওটি। দেখুন আমি এখানে লেখা আছে টপ কন্টেন্ট ভিউ লাস্ট আঠাশ ডেজ, বিগত আঠাশ দিনে কোন ভিডিওটি সবচাইতে টপ কন্টেন্টে রয়েছে। আমি টপ কন্টেন্টে ক্লিক করেছি। টপ কন্টেন্টে ক্লিক করার সাথে সাথে দেখুন উপরে আমার একটি ভিডিও আছে, যে ভিডিওটি তাবলিগ জামাতের বয়ান নামে উপস্থিত। এই ভিডিওটি আমি দেখতে পাচ্ছি যে এই ধরনের ভিডিও যদি আমাদের দেখুন এই ধরনের ভিডিও আমি এখানে আপলোড করে নি বিধায় কিন্তু এই আমার চ্যানেলটি ধীরে ধীরে ডাউন হয়ে যাচ্ছে। সুতরাং এই যে যে এই টপ কন্টেন্টের এই টপ ভিডিওটি, টপ কন্টেন্টটি যদি আপনি আপনার চ্যানেলেও পেয়ে যান, তাহলে আপনার চ্যানেলের যে টপ কন্টেন্টটা থাকবে আপনি অবশ্যই সেই টপ কন্টেন্টের উপরে ভিডিও বানাবেন ভিডিও বানাবেন আপনার চ্যানেলটি অবশ্যই মনিটাইজ হবে। আপনার চ্যানেলটি অবশ্যই প্রতিদিন আপনি এই বিষয়ের উপরে ভিডিও বানাতে থাকেন, আপনার চ্যানেলটি অবশ্যই তার টার্গেট ফিল আপ করবে। ইউটিউবের যে মনিটাইজেশন পলিসি আছে সেটাকে অবশ্যই ফিল আপ করবে। আপনি অবশ্যই এই ধরনের ভিডিও আপনি বানাবেন। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি।